বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার নেই, একদমই নেই। দরকার আপনার ভালোবাসার, আপনার মমতার, আপনার স্নেহের। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনোই ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন। এই কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখুন তো, সারাদিন তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাড়ি ফেরে, তার সামনে জল দেওয়ার জন্য একজন মানুষ আছে। সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে। তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে। তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে। সুখ আসলে তো এটাই। কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকেই চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বউকে দামি শাড়ি আর গহনায় পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না, কোনো দিন আসবে না। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে স্কুলে দিয়ে আসুন, হাত ধরে মাদ্রাসায় দিয়ে আসুন। সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না, বরং দশ টাকার কাজ পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিনে বউকে মনে করার তেমন সময়ই পান না। এদিকে দুপুরে নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসে না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশের রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকে। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী আবার ঘুমিয়ে যায়। এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে, স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। শুধু হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা, আর হলো না আঁকাবাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো, হলো শুধু টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন।